বাংলা ধারাবাহিক জগতে Mithai দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। সম্প্রতি বিয়ে হয়েছে এই ধারাবাহিকের নায়ক উচ্ছেবাবুর। জানা যায়, ধারাবাহিক চলাকালীনই নাকি প্রেম হয়েছিল Mithai ধারাবাহিকের দিদিয়া অর্থাৎ Koushambi র সাথে। পঁচিশে মে ছিল Adrit এর জন্মদিন, বিয়ের পর প্রথম জন্মদিন। আর এই দিনেই নতুন বউয়ের তরফ থেকে আসে বিশেষ এক পোস্ট, বৌভাতের দিন সকালের ফটো, যার ক্যাপশনে লেখা, আমার আত্মার সঙ্গী এবং বেস্ট ফ্রেন্ডকে জন্মদিনের শুভেচ্ছা, মনে রেখো যে জীবনের সেরাটি এখনো আসা বাকি। সদ্য হানিমুন থেকে ফিরেছেন নবদম্পতি, আর তাদের হানিমুনের ফটোতেই ভরে উঠেছে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল। তবে জন্মদিন উপলক্ষে Adrit তার ভক্তদের উদ্দেশ্যে আগেই বার্তা দিয়েছিল। সে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি ছবি বলা ভালো সকল ভক্তদের আমন্ত্রণ জানান। তাতে লেখা, আমার এই বৃহত্তর পরিবারের সকলকে জানাতে চাই যে যেমনটা আমি কথা দিয়েছিলাম সেই মতোই আগামী পঁচিশে মে শনিবার শ্রী ভারতলক্ষ্মী স্টুডিওতে বেলা দেড়টা থেকে আড়াইটে অবধি উপস্থিত থাকব। Mithai ধারাবাহিক চলাকালীন অভিনেতাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে ভারতলক্ষ্মী স্টুডিওতে এসে জমা হতো বহু মানুষ। সেই ভালোবাসার কথা মাথায় রেখেই উচ্ছেবাবুর এমন বার্তা।